রাজ্জাকী ভাই, একেবারে মানে মোশাররফ ভাই যেটা বলছে যে এই দায়িত্বগুলো পুরোপুরি কিন্তু সরকারের।
কোনটা?
সরকার এই দায়িত্বগুলো, এই যে আইন শৃঙ্খলা বাহিনীর যে আস্থা ফেরানো এক, দুই নম্বর অস্ত্র উদ্ধার করা, তিন নম্বর এখানে সাধারণ মানুষের মধ্যে যে একটা মনের মধ্যে যে একটা ইয়ে আছে, ভীতি কাজ করছে, সেটাকে আস্থার পরিবেশ নিয়ে আসা, এগুলো সবগুলো সরকারের কাজ। এগুলোতে সরকার পুরোপুরি এখন পর্যন্ত ব্যর্থ। সাথে নতুন করে নির্বাচনের যে ডেট ঘোষণা করছে সরকার, আসলে কি নির্বাচন করতে চায় নাকি নির্বাচন কেন্দ্রিক সরকার আর একটা হেফাজত তৈরি করতে চায়, এরকম কিন্তু অভিযোগও আছে।
ধন্যবাদ আপনাকে এবং বিশিষ্ট বিজ্ঞ আমার সহ আলোচক মোশাররফ ভাই, তার সাথে বনাবনি আমার একটু কম হইলেও লোক ভালো। শুনেন, যেই সুষ্ঠু পরিবেশের কথা আপনি বললেন, মোশাররফ ভাই তো এক বাক্যে বলে ফেললো পরিবেশ একদম সম্পূর্ণ সুষ্ঠু আছে। বলছে তো পরিবেশ নির্বাচনের জন্য পরিবেশ সুষ্ঠু,
নির্বাচনের জন্য সুষ্ঠু আছে, মোশাররফ ভাই এটা বলে নাই যে নির্বাচন সুষ্ঠু আছে, নির্বাচন করা যায়।
নির্বাচনের জন্য সুষ্ঠু আছে। করা যায় কিভাবে, সুষ্ঠু আছে কিভাবে কইল? প্রশাসন তো সেই প্রশাসনই, যেই প্রশাসন 5ই আগস্ট যখন শেখ হাসিনা চলে যায়, ঠিক ওই মুহূর্তে যে প্রশাসনগুলো ছিল তারাই তো বসে আছে।
তাহলে এক বছর সরকার কি করলো?
পরে আসি সেটাই, তারাই তো বসে আছে। প্রশাসন লোকগুলো তো তারাই, আর তো কেউ নাই।
তারাই না,
সরকার ঘাস কাটছে মনে করেন এক বছর, সরকার ঘোড়ার ঘাস কাটছে বসে বসে।
তো ঘাস কাটার জন্য দায়িত্ব দেওয়া হয়নি তাকে তো।
আমি বলতেছি আপনাকে, আপনি তো কইলেন সরকার বসে এসে ঘোড়ার ঘাস কাটছে, কিন্তু প্রশাসনগুলো তো সেই প্রশাসন। সরকার ব্যর্থ, কিন্তু ওই প্রশাসন এখন সুষ্ঠু নির্বাচন করবে, সরকার ব্যর্থ বলতেছেন আপনি, তারপরেও সেই আস্থা তাদের কেন হইল? এক, দুই,
না, রাজনৈতিক দলের তো এর বাইরে কোনো অবস্থান নাই। রাজনৈতিক দল নির্বাচন চাবে, এটা তো ন্যাচারাল বিষয়।
আমি তো নির্বাচন চাওয়াটাকে দোষ ধরতেছি না, আপনি try to understand my point, বলতে না দিলে অসুবিধা।
বলেন প্লিজ।
পরিবেশ সুষ্ঠু আছে, প্রশাসন পরিবেশ সুষ্ঠু রাখবে, রাখার দায়িত্ব সরকারের। সরকার ব্যর্থ বলে আমার কাছে মনে হয়, কিন্তু তারা ভাবতেছে পরিবেশ সুষ্ঠু আছে। কেন? দুটো কারণে। এক নম্বর কারণ, বিএনপি এখন সবচেয়ে বড় দল, তার সামনে কোনো দল নাই। দ্বিতীয় কারণ, আওয়ামীলীগ মাঠে নাই। যদি প্রশাসনের উপর আপনার এত আস্থাই থাকে, তাহলে এর আগের নির্বাচনে যান নাই কেন? প্রশাসন যদি সুষ্ঠু পরিবেশ রাখতেই পারে, আগের নির্বাচনে যান নাই কেন? আমার প্রশ্ন। এইবার আসেন, নির্বাচন করলে তারা জিতবে, কোনো সন্দেহ নাই। কিন্তু একটা নির্বাচনে কি ক্রাইটেরিয়া? একটা নির্বাচন করলেই আপনি গণতন্ত্র ফিরে আসবে? উনিও জানে, আওয়ামী লীগের সময় যখন টকশো করছে তখন বলছি যে বিএনপি যদি নির্বাচনে না যায় তাহলে সেই নির্বাচন গ্রহণযোগ্য হবে না। খেয়াল আছে আপনার? বলছি, অর্থাৎ একটা শক্ত প্রতিদ্বন্দ্বী থাকতে হয়, যেটা না থাকলে হবে না। এবং আমি এটাও বলছি যে বিএনপি যদি এমন ক্ষমতায় থেকে নির্বাচন করতো, তাহলে আমি বলতাম আওয়ামীলীগ না আসলেও নির্বাচন গ্রহণযোগ্য হবে না। কিন্তু আজকে আওয়ামীলীগ যেভাবে বিতাড়িত হয়েছে তাতে আপনি তাকে রাখার বা থাকার প্রত্যাশা আপনি করতে পারেন না, কোনোভাবেই না। তা সেদিক থেকে ওনার মাঠটা পরিষ্কার বিধায় উনি খুব সুন্দরভাবে বলতেছে প্রশাসন টশাসন সব একেবারে স্মুথলি করবে, তারা নিরপেক্ষ থাকবে সব কিছু। এইবার আসেন, আমি যে কথাটা নিয়ে কথা উঠছে এখানে, দুইটা বিষয় আছে, জুলাই ঘোষণাপত্র আর জুলাই সনদ।
এইটাকে সমাধান করেন, ওটা পরে যান।
কোনটা?
যে বিএনপি, আপনি বলছেন যে বিএনপি আওয়ামী লীগের আমলে আপনি বলেছেন যে বিএনপি নির্বাচনে না গেলে নির্বাচন গ্রহণযোগ্য হবে না।
হ্যাঁ, মাঠে হ্যাঁ।
এখন প্রশ্ন হল, না না,
আর আজকে যদি ওইভাবে বলি যে আওয়ামীলীগ না হইলে, কথার কথা বলছি, মানে তখন বলছি যে বিএনপি যদি আজকে ক্ষমতায় থাকতো আর যদি ক্ষমতায় থেকে নির্বাচন করতো, তাইলে আমি বলতাম যে আওয়ামীলীগ যদি নির্বাচনে না আসে তাইলে পরে সেই নির্বাচন গ্রহণযোগ্য হবে না।
এখন তো বিএনপিও ক্ষমতায় নাই, আওয়ামী লীগও ক্ষমতায় নাই, এখন সব রাজনৈতিক দলগুলোকে নির্বাচনে আনার জন্য যে আস্থা তৈরি, সেটা কি বিএনপি করবে?
কিন্তু হ্যাঁ, রাইট, না না, বিএনপি করবে কেন, বিএনপি করবে কেন সেটা না, বাট কথা আছে এখানে, ড্রাইভিং সিটে আপনি বসা, আরে ভাই সেটাই তো বলতেছি, রাজনীতির টোটালটা
প্লিজ কেমন ড্রাইভিং সিট আপনি বসা, বড় রাজনৈতিক দল বিএনপি।
না, আমি একটু যোগ করি।
নিয়ন্ত্রণ, আমি নিয়ন্ত্রণের ক্ষেত্রে বলতেছি, টোটাল রাজনৈতিক ফিল্ডটা নিয়ন্ত্রণ করার ক্ষেত্রে তাদের রোলটা সবচেয়ে বড়। কথাটা বোঝার চেষ্টা করি।
না না রাজ্জাক ভাই, আমি রাজ্জাক ভাইয়ের সাথে একটু যোগ করি।
হ্যাঁ, যোগ করেন।
এই যে আপনি যে কথা বলছেন, বাংলাদেশে বর্তমানে আপনি গত প্রিভিয়াস এক বছর তো আপনি দেখছেন যে একটা নিউট্রাল গভর্নমেন্টের অধীনে বাংলাদেশটা চলছে। বিএনপি কোথাও তার প্রতিপক্ষ বলেন বা অন্যান্য রাজনৈতিক দল বলেন, কাউকে কোথাও রাজনৈতিকভাবে নির্যাতন বলেন, ডিস্টার্ব বলেন, তাকে মানে প্রতিরোধ করা, এরকম একটা ঘটনা আপনি বলতে পারবেন?
এগুলো তো ইরিলেভেন্ট। আপনি কারো প্রতিপক্ষ আপনি হবে কেন?
না, আমি রাজনৈতিক দলের তো এটা হয়,
আপনার তো সামনে কেউ, আপনার সামনে তো কোনো প্রতিপক্ষ নাই, সেটা আমি এডমিট করতেছি।
এটা কি বিএনপির অপরাধ?
আমি কিন্তু কথা শেষ করতে, আমি তো অপরাধ বলি নাই আপনাকে, কিন্তু আপনি যদি গণতান্ত্রিক প্রক্রিয়ায় বিশ্বাস করেন যে গণতান্ত্রিক প্রি কন্ডিশনালি আপনার শক্ত বিরোধী দল থাকতে হবে।
আচ্ছা প্লিজ রাজ্জাক ভাই বলেন প্লিজ।
এখন আপনি বলবেন যে নির্বাচন যদি কেউ না আসে তাতে আমার কিছু আসে যায় না, আবার শক্ত বিরোধী দল না থাকে তাতে আমার কি? কথাটা বোঝার চেষ্টা করেন, শক্ত বিরোধী দল তো আপনি বানাইতে পারবেন না। সে কারণে পিআর পদ্ধতির কথা আসছে। পিআর পদ্ধতি একটা মাত্র পদ্ধতি, যেই পদ্ধতিতে নির্বাচন করলে, আপনি শক্ত বিরোধী দল পাবেন। বিষয়টা হলো এইখানে। এখন আপনি শক্ত বিরোধী দলে বিশ্বাসী কিনা, এক। দুই, কেউ কেউ বলছেন যে পিআর পদ্ধতিতে সরকার নাজুক হয়, সরকার দুর্বল হয়। হ্যাঁ, সরকার দুর্বল হয়, কিন্তু প্রশ্ন হচ্ছে সরকার দুর্বল কেন হবে?
আপনি সরকার যদি ট্রান্সপারেন্ট থাকেন, আপনি সরকার যদি স্বচ্ছ থাকেন, আপনার তো নাজুক হওয়ার কোনো কারণ নাই। আপনি পিআর পদ্ধতি ছাড়াও যদি আপনি আসেন, আপনি জাপান, ইটালি, আপনার জাপানে 5 বছরের ইয়ের মধ্যে 4বার সরকার বদলায়, ইতালিতে 5বার সরকার বদলায় ট্রেডিশনালি।
না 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 না, আপনি যেটা
ইংল্যান্ড, শেষ করতে দেন,
ভাই আপনি বলবেন, এটা আপনি বলবেন,
বলছেন,
পরে বলেন। আপনি বলতেছেন রেগুলার ইলেকশনের কথা বলতেছেন,
এটা বলেন ভাই, নোট করেন।
হ্যাঁ।
আমি বলছি পিআর পদ্ধতি সরকার নাজুক হয়, আমি সেটা বলছি। এরা নাজুক সরকার, এরা পিআর পদ্ধতিতে নির্বাচিত না। আমি বলছি সরকার নাজুক হইলে আপনার অসুবিধাটা কোথায়? অর্থাৎ আপনি যদি প্রপার ওয়েতে কাজ করেন, আপনাকে তো কেউ সরাবে না, আপনার নাজুক হওয়ার কোনো কারণ নাই।
কিন্তু বাংলাদেশের কালচার কি এটা সম্ভব?
তো তার মানে বাংলাদেশের কালচারটা কি এই যে আমি 5 বছর থাকতেই হবে আমাকে? আপনি যদি if your performance is not good, আর আপনি যদি সিদ্ধান্ত নেন যে আমার পারফরমেন্স ভালো না হইলে, ধরেন উনি ক্ষমতায় গেল 5 বছরের জন্য, 6 মাস পর থেকে আমরা দেখলাম যে ওনার পারফরমেন্স ভালো না, কথার কথা, ব্যাস he is doing many wrongs, যেটা দেশে আমাদের মানে রাষ্ট্রের দেশের জন্য ক্ষতিকর বা জনগণের জন্য ক্ষতিকর। উনি বলবেন যে হ্যাঁ ভোট আসুক, ভোট আসুক, ভোটে। এই যে একটা সহজ সরল কথা, আমি 4.5 বছর আরও বসে থাকবো? You must go. যদি আপনি দেশের জন্য খারাপ করেন, আপনি একবার নির্বাচিত বসে থেকে সরকার না যুগলে দরকার পরিবর্তন হবে। Not that যে পিআর সিস্টেম হলেই পরিবর্তন হয়। ভারতে আজকে তো পিআর সিস্টেমে নির্বাচন হয় নাই, কিন্তু ভারতে তো দুইটা বিরোধী দলকে নিয়ে আজকে মোদী সরকার ক্ষমতায়, কই কাজ করছে না?
কিন্তু রাজ্জাকী ভাই, আপনাকে যদি